দিন। সপ্তম দিনে বাচ্চার পক্ষ থেকে আকিকা করা হবে। প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ। এগুলা গুরুত্ব দিয়ে মা বাবা যারা আছেন, সপ্তম দিনে আকিকা করা হবে, মাথার চুল মুন্ডন করা হবে এবং তার নাম রাখা হবে। তিরমিজি শরীফের 1519 নম্বর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে বললেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথাটা মুন্ডন করো, ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের মাথার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা। হযরত আলী বলেন, ফাওয়াজানতুহু, আমি হাসানের মাথার চুল সপ্তম দিনে মুন্ডন করে এটা ওজন করছি। ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দা দিরহাম, আমি দেখলাম হাসানের এই চুল মাপ দেওয়ার পর এক দেরহাম অথবা অর্ধ দেরহাম হয়েছে মাত্র।
বাংলাদেশি আমি বাংলাদেশি।
এই জন্য এটা বেশি হবে না। সপ্তম দিনের চুল যদি ওজন করে রূপা সদকা করেন, এটা বেশি হবে না, এটা করবেন। ছেলের পক্ষ থেকে দুইটা, মেয়ের পক্ষ থেকে একটা পশু জবাই করা, বকরি জবাই করা, আকিকা করা। তিরমিজি শরীফের বর্ণনা 1513 নম্বর হাদিসের বর্ণনা। ইউসুফ ইবনে মাহাক বলেন, আন্নাহুম দাখালু আলা হাফসা বিনতে আব্দুর রহমান, তারা হাফসা বিনতে আব্দুর রহমানের কাছে গেছে, যাওয়ার পর প্রশ্ন করলেন, সালুহা আনিল আকিকা, আকিকার ব্যাপারে জিজ্ঞাসা করলেন। ফাআখবারাতহুম আন্না আয়েশা আখবারাতহা, তিনি তাদেরকে বললেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা আমাকে বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুম আনিল গুলামি শাতান মুকাফিআতান ওয়া আনিল জারিয়াতি শাতান। নবীজি আদেশ করেছেন ছেলের পক্ষ থেকে সমবয়সী দুটি বকরি আকিকা করার জন্য, মেয়ের পক্ষ থেকে একটা। হ্যাঁ, ছেলের পক্ষ থেকে একটা করাও যদি কখনো মনে হয় যে একটার মাধ্যমে আমি করব, করতে পারেন। সামর্থ্য কম থাকলে একটা দিয়ে যদি করেন তাও হবে। তিরমিজির 1514 নম্বর হাদিসে আসছে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা একটা বকরি দিয়ে দেওয়া, এটাও হাদিসের মধ্যে পাওয়া যায়। উলামায়ে কেরাম এই হাদিসের আলোকে বলেন, কারো যদি সামর্থ্য কম হয় তিনি একটা দিয়ে যদি আকিকা করে দেয় আদায় হয়ে যাবে। যদি আকিকা সপ্তম দিনে না করেন তাহলে 14 21তম দিনে করার কথাও পাওয়া যায়। আল জামিউস সগীর 5681 নম্বর হাদিসের বর্ণনা, বুরাইদা ইবনে হাসিব থেকে বর্ণনা, তিনি বলেন, আল আকিকাতু তুসবাহু লিসাবঈন, সপ্তম দিনে আকিকা করা, না পারলে আউলি আরবাআ আশারা, 14তম দিনে, না পারলে আউলি ইহদা ওয়া ইশরিনা, 21তম দিনে আকিকা করা। আকিকার গোশত সবাই খেতে পারবেন, যে বাচ্চার আকিকা হবে ওরেও যদি পারেন খাওয়াইতে খাওয়াই দিবেন, ও তো খেতে পারবে না। কথার কথা, মানে আপনাদের এমন প্রশ্ন হয় যে আকিকার গোশত কি খেতে পারবে? দেশ গ্রামের মুরব্বীদের বক্তব্য হলো না না না, এটা ছুঁয়েও দেখা যাবে না, যারা না খাবেন আমার জন্য পাঠায় দিন।
এই হালাল খাদ্য কেন খাবেন না? হ্যাঁ, এটা সবাই খাবেন, বাবা মা সবাই খাবেন, খাওয়া যাবে। এলো 4 নাম্বার আকিকা করা। 5 নাম্বার সুন্দর নাম রাখা, সুন্দর নাম রাখা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, বাইহাকি শুআবুল ঈমান 11 নম্বর খণ্ড 133 নম্বর পৃষ্ঠায় আসছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ইয়া রাসূলুল্লাহ ফামা হাক্কুল ওয়ালাদ। হুজুর, বাবা মায়ের অধিকার তো জানি, সন্তানের কি অধিকার বাবা মার কাছে পাওনা একটু বলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউহসিনা ইসমা। সন্তান বাবা মার কাছে অধিকার পাওনা যে বাবা মা সন্তানের সুন্দর একটা নাম রাখবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম দুইটা, এক নাম্বার আব্দুল্লাহ, আরেকটা হলো আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম কয়টা? দুইটা, আব্দুল্লাহ আর আব্দুর রহমান। ওয়া আসদাকুহা হারিস ওয়া হুমাম। আল্লাহর কাছে সবচেয়ে সত্যনিষ্ঠ নাম দুইটা, একটা হলো হারিস আরেকটা হলো হুমাম। ওয়া আকবাহুহা হারব ওয়া মুররা। আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত নাম দুইটা, একটা হলো হারব আর একটা মুররা। তাহলে পছন্দনীয় নাম দুইটা, আব্দুল্লাহ আব্দুর রহমান। সত্যনিষ্ঠ নাম দুইটা, হারিস এবং হুমাম। আর সবচেয়ে ঘৃণিত নাম দুইটা, হারব এবং মুররা, এই দুইটা নাম। قال رسول الله صلى الله عليه وسلم لا تسمي غلامك يسارا ولا رباحا ولا نجاحا ولا أفلاح। তুমি তোমার সন্তানের নাম ইয়াসার রাইখো না, নাজাহ রাইখো না, রবাহ রাইখো না, আফলাহ রাইখো না। সন্তানের নাম ইয়াসার রাইখো না, নাজাহ রাইখো না, রবাহ রাইখো না, আফলাহ, এই নামগুলো তোমরা রাইখো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বুঝাইতে চায়, নাম রাখার ক্ষেত্রে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নাম রাখবেন। সবাই ইদানিং নাম চায়, কয় আনকমন। আবু হুরায়রা রাখতে চায় না, আব্দুর রহমান রাখতে চায় না, কয় আনকমন। কি ইট দেয়াল বলে দিবেন, এটা হবে আনকমন। বলবেন ছেলের নাম রাখেন রড, হ্যাঁ হ্যাঁ এটা আনকমন। তো 5 নাম্বার সুন্দর নাম রাখা, ওলামায়ে কেরামের পরামর্শে সুন্দর নাম রাখবেন। 6 নাম্বার সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া। শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। বলেন শ্রেষ্ঠ তরবিয়ত কি? নামাজ। আবু দাউদের 495 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। 7 বছর বয়সে সন্তানকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। 10 বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করো। ওয়াফাররিকুহুম বাইনাল মাদাজি', তাদের বিছানা আলাদা করে দাও। 10 বছরের আগেই বিছানা আলাদা করার চেষ্টা করবেন। এর মানে দুই ছেলেকে একই বিছানার নিচে, একই কম্বল লেপের নিচে না রাখা। আবু দাউদের 4018 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ ওয়া লা তুফদিল ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদ, এক ছেলে আরেক ছেলের সাথে এক বিছানা, এক লেপ, এক কাঁথা কম্বলের নিচে ঘুমাবে না। এক নারী আরেক নারীর সাথে এক কাঁথা কম্বলের নিচে ঘুমাবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। এখন একটা কথা, বিছানা আলাদা হওয়ার অর্থ এই না সামর্থ্য কম আছে আপনার খাট আলাদা করতে হবে। সামর্থ্য থাকলে খাট আলাদা, সামর্থ্য যদি না থাকে এক খাটে মাঝে কম্বল টম্বল ইত্যাদি দিয়ে কাঁথা লেপ আলাদা করা। তবে মেয়ের বিছানা আলাদা হওয়া, বাবা এবং ছেলের সাথে মেয়ের বিছানা না হওয়া, বাবা এবং ছেলের সাথে মেয়ের বিছানা না হওয়া, আব্দুল মুখতারে কথাটা আছে। মেয়ে আর মেয়ের থেকে বাবা আর ছেলের বিছানাটা আলাদা হওয়া। যে এই ওখানে সম্ভবত আমার মনে হয় সম্ভবত সেখানে ওয়াজিব লেখছে যে তাদের সাথে উচিতই না এটা, মেয়ের সাথে বাবা আর ছেলের বিছানা একটু বড় হওয়ার পর আলাদা করে দেওয়া। তাহলে 6 নাম্বার তরবিয়ত শিক্ষা দেওয়া, শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। 7 নাম্বার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা। বলেন সবাই, কি শিক্ষা? শিক্ষিত করা। এই সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এই দারুল ফালাহ মাদ্রাসা। কোন মাদ্রাসা? হ্যাঁ, দারুল ফালাহ, সুশিক্ষায় শিক্ষিত করা আপনাদের জন্য নেয়ামতের ব্যাপার। এই এলাকার সন্তানগুলারে যা বানান অন্তত কোরআনটা যেন শুদ্ধ বিশুদ্ধ উচ্চারণে হয়। আমি বিভিন্ন জায়গায় মসজিদে মাগরিব এশা পড়লে বুঝে ফেলি এরা কোন প্রতিষ্ঠানের ছাত্র। তেলাওয়াত শুনলে বোঝা যায় তারা আসলে পড়াশোনা করেছে কোথায়। আবার তেলাওয়াত শুনলেই বোঝা যায় যে এর জীবনে কি কি ঘটছে। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোর এটা গৌরব, আলহামদুলিল্লাহ। এখানে ছেলেদের তেলাওয়াতের মান আলাদা হতেই হবে। আপনি নামাজ পড়ার পরে আপনি বুঝে ফেলবেন এরা কোন প্রতিষ্ঠানের ছাত্র। তো সুশিক্ষায় শিক্ষিত করা, এর মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা কোরআনের শিক্ষা। বলেন কি শিক্ষা? বিশুদ্ধ উচ্চারণে কোরআনের শিক্ষা। পুরা বাংলাটা বলেন কি? বিশুদ্ধ উচ্চারণে কোরআনের শিক্ষা। বিশুদ্ধ উচ্চারণে শিক্ষা হওয়াটা জরুরি। সহিহ বুখারীর বর্ণনা 5027 নম্বর হাদিস, 5017 তো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তিরমিজির 2910, 2909 সব এই ব্যাপারে বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। সময় বেশি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী নামাজ পড়তেছে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে বর্ণনা আসছে, নবীজি ওনার সাহাবী রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছে, নবীজি এবং তার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাতে হাঁটতেছে। রাতে বিবির নিয়ে হাঁটা এটা ভালো, বাকি মার্কেটে আবার বেশি না যাওয়া। হাঁটা মানে অর্থাৎ যেই জায়গায় আপনার কোলাহল কম, যেমন এই এলাকাটা এরকম মনে হয় রাস্তাঘাটে মনে